হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের নতুন চ্যানেল Sanatani Gyankosh। আমাদের নতুন চ্যানেল নাম, যেখানে আমরা সনাতন ধর্মের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করা হবে। যেসব প্রশ্ন নিয়ে মানুষের মনে কনফিউশন, ওগুলা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আজকে কিছু প্রশ্ন আছে যেগুলো নিয়ে আমাদের দাদাদের মধ্যে বিভিন্ন সময় কনফিউশন দেখা যায়, বা এটা আমাদের মনে মাঝে মাঝে প্রশ্নটা আসে, প্রশ্নগুলো আসে যে এগুলো কি, এটা কেন হয় বা কেন কি। তো ওগুলা নিয়েই আজকে আমাদের মানে এই শোটা, যেটাতে আমরা আজকে আলোচনা করব আমাদের সনাতন ধর্ম নিয়ে যারা সংশয়বাদী তারা বিভিন্ন প্রশ্ন করে থাকেন, ওইসব প্রশ্ন নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো যাই হোক, আমাদের সাথে আজকে উপস্থিত আছে বিশিষ্ট সনাতনী চিন্তাবিদ সুদীপ্ত রায় দাদা, আর আমাদের সাথে নমস্কার সবাইকে দাদা জানিয়েছে।
নমস্কার সবাইকে।
তো আমাদের সাথে আরেক দাদা উপস্থিত আছে, উনি হচ্ছে তুষার চক্রবর্তী, উনিও বিশিষ্ট সনাতনী চিন্তাবিদ গবেষক। তো যাই হোক, এখন আমরা আজকে যেসব প্রশ্নগুলার মুখোমুখি হই ওগুলা নিয়েই আমরা আলোচনা করব। তো আমাদের তুষার দাদা প্রশ্নগুলো তুলে ধরবেন, আর আমাদের সুদীপ্ত দা প্রশ্নগুলো মানে আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করবেন। তো আমরা দেরি না করে শুরু করতে পারি। তো তুষার দাদার কাছে যাব প্রথমে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে সবাইকে আমার নমস্কার। আর যারা যারা আমাদেরকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে মনোযোগ দিয়ে আমাদেরকে দেখতে আসছেন বা দেখছেন। তো প্রথমে আমার যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে ভগবান যদি এক হয় তাহলে এত দেবদেবী কেন?
আচ্ছা, আমরা যাব সুদীপ্ত দাদার কাছে।
আচ্ছা। যে প্রশ্নটা খুবই একটা চমৎকার একটা প্রশ্ন। আসলে বিষয়টা হচ্ছে যে এই ভগবান যদি এক হয় তাহলে এত দেবদেবী কেন? আসলে ব্যাপার হচ্ছে যে আমরা বিশ্বাস করি যে ভগবান এক এবং অদ্বিতীয়। তো আসলে দেবদেবীদের কাজটা হচ্ছে নরমাল একটা বিষয়, যেটা হচ্ছে যে যেমন আমাদের গণতন্ত্রে যেমনটা মন্ত্রী থাকে, প্রতিমন্ত্রী থাকে। তো ঠিক একটা সমাজ ব্যবস্থাকে, সমাজ ব্যবস্থাটাকে সঠিকভাবে পরিচালনা করা। আমরা যেহেতু মানব জাতি, মানব জাতি হিসেবে আমাদেরকে যেভাবে এই একটা রাষ্ট্রকে পরিচালনা যেভাবে করতে হয় এবং এবং দেখা গেছে যে মানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যার যার দায়িত্ব যে রাষ্ট্রকে সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা করা, মানুষ সাধারণ মানুষকে সঠিক সেই সুবিধা দেওয়া। ঠিক একই ধরনের বলা যায় যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তার যে বাণী, আমরা যাকে অবতার মনে করি এবং এটা মনে করি এবং বিশ্বাস করি। উনি এবং আমাদের এই পুরাণে, আমাদের বেদে বিভিন্ন দেব-দেবীদের কথা উল্লেখ করা আছে এবং এই দেব-দেবীদের যার যার দায়িত্ব যে আমাদেরকে রক্ষা করা, আমাদের এই মানব জাতিকে রক্ষা করা এবং এই সারা পৃথিবী জীব জগৎ এবং পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করা এই দেব-দেবীদের কাজ। এটাই হচ্ছে মূল বিষয় আমি মনে করি আরকি।
আচ্ছা, মূল কথা হচ্ছে যে ভগবানের এক একটা রূপের প্রকাশ আর কি, এক একটা শক্তির প্রকাশ দেবদেবীদের মধ্যে।
একেকটা রূপের প্রকাশ এবং একেকটি শক্তির শক্তির প্রকাশ এবং একেকটা পরিস্থিতিতে একেকজন দেবতা এবং দেবীদের আবির্ভাব হইছে। যেমন আমাদের মা দুর্গা যেভাবে আ স্বর্গে তার আবির্ভাব, তার সৃষ্টি হয়। ঠিক এরকম ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন দুষ্টকে দমন করা।
হুম হুম।
আমরা যারা মানব জাতি আছি আমাদেরকে রক্ষা করা। সেটাই মূলত আসলে মেইন উদ্দেশ্য আমার যেটা মনে হয়।